আসসালামু আলাইকুম। বিভিন্ন গাছের মিলিবাগ এবং বিভিন্ন পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে দেখেন আমার এখানে বিভিন্ন পোকার আক্রমণ আম গাছের মধ্যে। দেখেন প্রতিটা ডগার মধ্যেই দেখেন কিভাবে আক্রমণ করে বসে আছে। এটা আস্তে আস্তে গাছকে নষ্ট করে দিবে এবং পুরো গাছকে মেরে ফেলবে। এই যে দেখেন, তো এই মিলিবাগ থেকে রক্ষা পাওয়ার জন্য যেটা তৈরি করতে হবে সেটা আজকে আমি দেখিয়ে দিব। তো আমি এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ডিটারজেন্ট, যে কোনো ধরনের শ্যাম্পু এবং ডেটল নিয়েছিলাম। তো প্রত্যেকটা আমি যেটা নিয়েছিলাম প্রত্যেকটা এক চামচ করে, হলুদের গুঁড়া এক চামচ পাঁচ মিলি দুই লিটার জারের জন্য, মরিচের গুঁড়া এক চামচ, হুইল পাউডার বা ডিটারজেন্ট, যে কোনো ধরনের ডিটারজেন্ট হলেও চলবে, ওটা এক চামচ নিয়েছি। তারপরে নিয়েছি শ্যাম্পু, যে কোনো মানের শ্যাম্পু হলেই চলবে, এক চামচ পাঁচ মিলি হয়। তারপরে নিয়ে নিয়েছি ডেটল এক চামচ। এই সম্পূর্ণ আপনারা একটা জারের বা একটা কোটার মধ্যে নিয়ে ভালোভাবে প্রথম মিশিয়ে নেবেন, ভালোভাবে এটাকে মিশিয়ে নেবেন যেন সম্পূর্ণভাবে ভালোভাবে মিশে যায়। এটা মিশানোর জন্য কিছুক্ষণ সময় নিতে হবে, মিনিমাম দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা পর্যন্ত সময় নেবেন, যেন এটা পুরোপুরি একটার সাথে একটা ভালোভাবে মিশে যায়। তো এটা আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টার পরে আমরা এই যে দুই লিটারের জার, এই দুই লিটার জারের মধ্যে এটা,
তো এই দুই লিটার জারের মধ্যে পরিষ্কার পানি নেবেন। পরিষ্কার পানির মধ্যে যে দ্রবণটা আছে এই দ্রবণটা ভালোভাবে মিশিয়ে নেবেন। আর আরেকটা কাজ করতে হবে, এটা ছাঁকনি দিয়ে সেঁকে নিতে হবে, না হলে আপনার স্প্রেটা ভালোভাবে হবে না। অবশ্যই ভালো কোনো ছাঁকনি দিয়ে সেঁকে নিতে হবে।
এই দ্রবণটা কীটনাশকের কাজ করবে, ছত্রাকের কাজ করবে এবং মিলিবাগ বিভিন্ন পোকামাকড় থেকে গাছকে রক্ষা করবে। অবশ্যই আপনারা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর যদি গাছের রোগ নাও থাকে এই দ্রবণটা দিয়ে দিবেন, আপনার রোগ পোকামাকড় অবশ্যই আসবে না।
তো ভালোভাবে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। অবশ্যই সুন্দর করে গাছের প্রতিটি ডোগায় যেন পড়ে সেভাবে খেয়াল করে দিতে হবে।
তো এ প্রক্রিয়া দেওয়ার পরে আপনার গাছটা ভালোভাবে দেওয়ার পরে গাছে পোকামাকড় এবং বিভিন্ন পিঁপড়া, বিভিন্ন কীটপতঙ্গ দূরে থাকবে এবং ছত্রাকের, যেহেতু হলুদ দেওয়া হয়েছে, ছত্রাকেরও আক্রমণ থেকে গাছটা রক্ষা পাবে। তো আপনার মাসে একবার হলো এরকম দ্রবণটা আপনি ঘরোয়াভাবে খুব অল্প ব্যয়ে আপনারা দিতে পারেন, কারণ কীটনাশক দিতে গেলে আপনার অনেক ব্যয়বহুল এবং এটা কীটনাশক একটু আপনার গাছের ক্ষতিরও কারণ। তো কীটনাশক না দেওয়াটাই উত্তম। যদিও দেওয়া লাগে তাহলে আপনি মাঝে মাঝে দিতে পারেন, আর মাসে একবার হলেও এটা দিতে পারেন, আপনার গাছ সুস্থ সবল থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।